আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি এই মুহূর্তে অন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বহু বছর পরে সেই প্রবাস জীবন থেকে গ্রামের বাড়ি আসলাম। তে গ্রামের কৃষক ভাইদের কিভাবে আলু চাষ করে ওই জন্যে ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। এই যে দেখেন আমাদের গ্রামে কিভাবে আলু চাষ করে আর কিভাবে আলু লাগায়। তবে আমরা কিন্তু ছোট থাকতে একভাবে আলু লাগাইছি, এখন কিন্তু বড় হয়ে যায় আলুর এই পদ্ধতিটা কিন্তু সিস্টেমটা কিন্তু পাল্টে দিয়েছে। কীরকম পাল্টে দিয়েছে এই যে দেখেন, আমরা বিশেষ করে যারা গ্রামের মানুষ তারা বিশেষ করে বেশি বুঝবেন বা জানবেন। আগে কিন্তু আমরা কান্দি বা বলেন শলি বলেন করে নিয়ে কিন্তু একটা একটা করে রেখে যেতাম। আর এখন দেখেন কিভাবে আলু সার ছিটায় যেমনে, পাউস ছিটায় যেমনে, তেমনি করে কিন্তু ছিটা দিয়ে দেখেন কিভাবে কিন্তু সারিভাবে এভাবে লাগে লেগে যাচ্ছে। কিন্তু আগেরগুলা কিন্তু এরকম ছিল না। আগে কিন্তু কান্দি করে নেওয়ার পরে একটা একটা করে দিয়ে যেতাম, আর আরেকজনা পিছনে পিছনে কিন্তু মাটি দিয়ে যেত সব। তো দেখেন আলু লাগানোর পদ্ধতি, মানে মানুষে বলে না যে দিন দিন যাচ্ছে দিন দিন কিন্তু পদ্ধতি সিস্টেম কিন্তু অন্যরকম হয়ে যাচ্ছে। আর আমাদের বিশেষ করে এখানে কিন্তু আমার বাড়ি যেটা নতুন বাড়ি শুরু করেছি আল্লাহ দিলে, এখানে কিন্তু পাশেই বড় একটা প্রজেক্ট নিছে এক কোম্পানির, রোমান কোম্পানি বলে একটা বড় কোম্পানির, ওরাই কিন্তু আলুর দাগটা করছে বা আলু লাগাচ্ছে। আর একটা জিনিস না বললেই লয়, সময়ের সাথে সাথে যুগেরও কিন্তু পরিবর্তন হয়েছে। এখন কিন্তু ডিজিটাল যুগ বলে মানুষে আসলে কিন্তু সত্য। আগে কিন্তু এই মাটিগুলান কিন্তু চাষ করা লাগতো গরুর হাল দেয়া বা মোষের হাল দেয়া, কত কষ্টই না হতো মানুষেরও, সেই অবলা জানোয়ারের। অথচ দেখেন এখন সিস্টেম কিন্তু পাল্টে দিয়েছে যুগের সাথে সাথে, ডিজিটাল যুগের পরিবর্তে কিন্তু ডিজিটাল যুগের সাথে সাথে কিন্তু ডিজিটাল পরিবর্তন হয়ে গেছে। এই যে দেখেন কাঁকড়া, দেখেন কাঁকড়া দিয়ে এখন কিন্তু হাল চাষ করলে গরুর যেই এটা কষ্ট, সেটা কিন্তু আর গরু অবলা জানোয়ার বা গরু ওই কষ্টটা পায় না। কাঁকড়া এসে মানুষের এমন একটা পদ্ধতি নেমে গেছে, কাঁকড়া দিয়ে কিন্তু হাল চাষ হয়, কাঁকড়া দিয়ে কিন্তু হালময় হয়। আবার দেখেন মুহূর্তের মধ্যে কিন্তু দাগের পর দাগ চাষ করে। একদিনে কিন্তু এই কাঁকড়া কল্যাণ দিয়ে এমনও রিপোর্ট আছে 100-150 পর্যন্ত বিঘা একটা কাঁকড়া দিয়ে হাল বয়। আর আমাদের গরুর হাল থাকতে কিন্তু একটা হাল দিয়ে এমন একটা সময় ছিল আজ থেকে 20 বছর বললে ভুল হবে, বা 30 বছর আগে বা 40 বছর আগে গরুর হাল ছাড়া কিন্তু অন্য হাল ছিল না। সেখন কিন্তু একটা গরুর হাল দিয়ে মোটেই কিন্তু ঊর্ধ্বে 1 বিঘা মাটি হাল বয়তো, তাও সেই আজান দেওয়ার সময়ও যাইতো, আবার আসতে আসতে কিন্তু সেই একটা পরে বাড়ি আসতো। তো দেখেন যুগের আর সময়ের পরিবর্তে কিন্তু সবই কিন্তু উলট পালট হয়ে গেছে। এই যে আল্লাহ দিলে কিন্তু আর একটা জিনিস আপনাদের মাঝে শেয়ার করি, আমার যে বাড়ির বাঁশ লাগবে, বাঁশ নিয়ে চলে আসছি, ওই জন্যে ছেলে ফেলে দিয়ে এদের আজকে কানা মারতে লেগে দিছি। এই যে আমার এটা একটা লাতি হচ্ছে ধরে আছে যেটা, আর একটা হচ্ছে ভাতিজা। তো ভাবলাম যে।